আজকে মঙ্গলবার দিন অথবা রাত, যখনই ভিডিওটা দেখবেন তখনই নবীজি নিজে যে দোয়াটি পাঠ করেছিল সেই দোয়াটি আপনারা শুধুমাত্র তিনবার যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন এ দোয়াটি পাঠ করলেই আপনাদের জীবনের যৌবনের যত গুনাহ আছে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। এই চোখ দিয়ে বহুত গুনাহ করেছেন, এই চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়াটি পাঠ করলে ক্ষমা করে দিবে। এই কান দিয়ে বহুত গুনাহ করেছেন, গান বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন, আজকে দোয়াটি পাঠ করবেন, আপনার কানও পবিত্র হয়ে যাবে। আল্লাহু আকবার। এই জবান দিয়ে যত গুনাহ করেছেন, গুনাহের কথা বলেছেন, সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনার জবানকে নিষ্পাপ করে দিবে। এবং এই অন্তরে যত গুনাহের চিন্তা ভাবনা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহের চিন্তা ভাবনার গুনাহগুলোকে ক্ষমা করে দিয়ে আপনার অন্তরটাকেও পবিত্র করে দিবে। আল্লাহু আকবার। মোট কথা, আপনার যৌবনকালের পাহাড় পরিমাণ গুনাহকেও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে আজকের এই দোয়াটি পাঠ করতে পারলে। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটনকে দূর করে দিবে, নবীজি ওয়াদা করে বলেছেন। ছোট্ট একটি দোয়া পাঠ করতে পারলে আপনাদের ফ্যামিলির মধ্যে যারাই ইনকাম করে তাদের ইনকামের মধ্যে আল্লাহ বরকত দিবে, এবং ঋণগ্রস্ত থাকলে আল্লাহ ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। নবীজি নিজেই বলেছেন আপনাদেরকে এ দোয়াটি পড়ার জন্যে, দোয়াটি পড়বেন, চতুর্দিক থেকে আল্লাহ রিজিক আসার ব্যবস্থা করে দিবে। যারা ইনকাম করে আপনাদের ঘরের মধ্যে, তাদের ইনকামের মধ্যেও বরকত দিবে, তাদের স্বাস্থ্যকে আল্লাহ সুস্থ রাখবে। তাহলে এই দোয়াটি ধনী হওয়ার জন্যে, রিজিক পাওয়ার জন্যে, অভাব অনটন দূর হওয়ার জন্যে অবশ্যই আপনি এই দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনারা অনেকে আছেন বলে থাকেন, হুজুর কত দোয়া আল্লাহর কাছে করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কোনো দোয়াই কবুল ও মঞ্জুর করে না। আপনি যদি দোয়ার মতো দোয়া করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন একশো বার কবুল ও মঞ্জুর করে নেবে। আপনি মন থেকে দোয়া করতে হবে। এবং নবীজি যে দোয়াটা শিখিয়ে দিয়েছেন, ইসমে আজম যে দোয়াটাকে বলে, নবীজি বলেছেন এই দোয়ার মাধ্যমে যদি আল্লাহর কাছে কোনো কিছু কেউ চায়, আল্লাহ তাআলা অবশ্যই তাকে দিয়ে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। আজকে আমরা মনের আশা পূরণ হওয়ার জন্যে আল্লাহর কাছে দোয়া করব। যাদের ছেলে নাই ছেলে চাইবেন, যাদের মেয়ে নাই মেয়ে চাইবেন, যাদের নায়নাত নাই চাইবেন, যাদের মনের মধ্যে যত স্বপ্ন আশা আকাঙ্ক্ষা আছে, আজকে আল্লাহর কাছে সে আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ হওয়ার জন্যে দোয়া করবেন ইনশাআল্লাহ। যা চাইবেন তাই পেয়ে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাই আপনাদেরকে দিয়ে দেবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমার সঙ্গে সঙ্গে শব্দে শব্দে আপনি দোয়াগুলো পাঠ করবেন, আমি পাঠ করিয়ে দেব। অজু করতে হবে না, অজু ছাড়াও আপনি আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনকে আপনি শুধু বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, এক নাম্বারে বলতে হবে, আপনি স্বীকার আসতে হবে, তাহলেই তো ক্ষমা পাবেন। শুধু ক্ষমা চাইলেই তো ক্ষমা পাবেন না, শর্ত আছে। প্রথমত আপনি মন থেকে গুনাহের কাজকে ঘৃণা করতে হবে যে না, আমি গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, নফসের উপরে জুলুম করেছি। এই চিন্তা ভাবনা মনের মধ্যে এনে আপনার নিজে আল্লাহর প্রতি আপনি অনুতপ্ত হবেন, গুনাহের প্রতি আল্লাহর কাছে আপনি নত স্বীকার করবেন। দুই নম্বরে আল্লাহকে বলবেন, আল্লাহ ওয়াদা করবেন আল্লাহর সঙ্গে, আল্লাহ আমি ওয়াদা দিলাম ভবিষ্যতে আর কখনো এরকম গুনাহ করব না। তারপর আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, আল্লাহ আমার জীবনের যৌবনের সব গুনাহগুলো ক্ষমা করে দাও। তারপর আপনি দোয়াটি পাঠ করবেন। পাঠ করার সঙ্গে সঙ্গে আপনার জীবনের যৌবনের পাহাড় পরিমাণ গুনাহের অধ্যায়গুলো আল্লাহ তাআলা মুছে ছিঁড়ে ফেলে দিবে। একটা গুনাহ আপনাদের জীবনে আর থাকবে না। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চলুন আমলটি আমরা এক্ষুনি শুরু করে দিচ্ছি। সর্বপ্রথম বলে দিচ্ছি, আজকে মঙ্গলবার দিন অথবা রাত যখন এই ভিডিওটা দেখছেন, মনোযোগ সহকারে দেখুন, আমার সঙ্গে আমলগুলো করুন। এক নাম্বারে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করুন। নবীজি ওয়াদা করে বলেছেন, তিনবার দুরূদ শরীফ পাঠ করতে পারলে আমার আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তিরিশটা রহমত আপনার উপরে এক্ষুনি নাজিল হয়ে যাবে। শুধু তাই নয়, তিরিশটা গুনাহকে আল্লাহ কেটে দিবে।
তিরিশটা নেকিকে আল্লাহ লিখে দিবে। আপনার এই দুরুদের হাদিয়াটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আপনার নাম, আপনার বাবার নাম, গ্রামের নাম পর্যন্ত নবীজির রওজা পাকে আপনার দুরুদটা পৌঁছে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাই সর্বপ্রথম তিনবার দুরুদ শরীফ নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পড়ুন, আমার সঙ্গে পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে নবীজির শিখানো দোয়াটি আপনি পাঠ করুন শুধুমাত্র তিনটি বার। আমার আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। আমার সঙ্গে সঙ্গে আপনারা দোয়াটি পাঠ করুন। রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আবার বলুন, রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সর্বশেষবার আপনি আমার সঙ্গে জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য দোয়াটি পাঠ করুন। রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, সমস্ত অভাব অনটনগুলো দূর হওয়ার জন্যে, রিজিকের ধন জন্যে, ধন সম্পদের জন্যে, যারা ইনকাম করে তাদের ইনকামের মধ্যে বরকতের জন্যে, ধনী হওয়ার জন্যে আপনারা নবীজির শিখানো এই ছোট্ট দোয়াটি পাঠ করুন ইনশাআল্লাহ। আল্লাহ অভাব অনটনগুলো দূর করে রিজিক দিয়ে ভরপুর করে দিবে। আমার সঙ্গে পাঠ করুন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আপনারা আবার পাঠ করুন দোয়াটি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আপনাদের যাদের মনের মধ্যে অনেক স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা আছে, কিন্তু মনের আশা পূরণ হয় না, অনেক চেষ্টা করতেছেন, দোয়া করতেছেন, আমি বলবো মন থেকে এই ছোট্ট দোয়াটি পাঠ করুন। আমার সঙ্গে বলুন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়াটি পড়ে আপনি আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন। আমার সঙ্গে আবারও পাঠ করুন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর ইসমে আজম দোয়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন আপনারা তিনবার দরুদ শরীফ পাঠ করবেন ইনশাআল্লাহ। এরপরে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। আমার সঙ্গে দরুদ শরীফটা পড়ুন, তিনবার দরুদ শরীফ পড়তে হবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন আল্লাহর কাছে দোয়া করুন, প্রাণ খুলে যা চাইবেন তাই পাবেন। অনেক মহিলা মা বোনরা ভাই বোনরা আমাদেরকে বলে থাকে, হুজুর এই আমলগুলো করে আমাদের পরিবার সংসার রিজিক আসতেছে, শান্তি আসতেছে, মনের মধ্যে প্রশান্তি পাইতেছি এই আমলগুলো করে। আপনারাও করুন, দেখুন নবীজির কথা মিথ্যা হতে পারে না, নবীজির হাদিস মিথ্যা হতে পারে না, কোরআন মিথ্যা হতে পারে না। কোরআন পড়লে আল্লাহ আপনাকে সম্মানিত করে দেবে, হাদিস মেনে দোয়া করলে আল্লাহ আপনাকে ঋণমুক্ত করে দিবে, ঋণ থাকবে না, ধনী হবেন, টাকা পয়সার ব্যবস্থা করে দিবে। তাই আপনারা সকলে মন থেকে এই দোয়াগুলো প্রতিদিন পড়বেন ইনশাআল্লাহ। আমরা প্রতিদিন আপনাদের জন্য ভিডিও আপলোড করে থাকি। যারা যারা সব সময় ভিডিওগুলো দেখেন, প্রতিদিন অথবা রাত যখনই সুযোগ পান তখনই দেখেন, আমলগুলো করেন। আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, মক্কা মদিনায় পৌঁছে দাও। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা যারা নতুন আছেন, যারা আগের আছেন, সকলকে আল্লাহ তাআলা ভালো রাখুক, সুস্থ রাখুক, মনের নেক আশাগুলো পূরণ করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। যারা যারা আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো। প্রত্যেকটা আয় আল্লাহ রাব্বুল আলামিন ভাই বোনদেরকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানিয়ে দাও, হায়াতের মধ্যে বরকত দাও, জীবনের মধ্যে বরকত দাও। আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরে আছে, আল্লাহ সকলের কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আয় আল্লাহ, আমার আব্বু, আমার আম্মু, আমার দাদা দাদি, যার যেখানে আত্মীয় স্বজনগুলো অন্ধকার কবরে শুয়ে আছে, আল্লাহ সকলের কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দাও, সকলের কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখিরি তামান্না ওয়া জাআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।